শার্টিং একদম বাবা মা সহকারে দর্শক ঝর্ণা শার্টিং দেখেন, মারে টকটকা লাল গিয়ারের ড্যানিশ, এটা কি অরিজিনাল পাকিস্তানি সাইজ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, নরমাদি দুইটা একদম টকটকা লাল সিলভার কালারের।
জি কালার
এটা কি লাহোরি না সিরাজি?
লাহোরি।
লাহোরি।
হ্যাঁ ভাইয়া,
এটা তো জাতির ক্রাশ রে ভাই, পুরা মোম মোম ঠোঁটটা রসগোল্লা রসগোল্লা ভাই, মধু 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 রসমালাই, ব্ল্যাকলেস শার্টিং একদম ওভারলাইট কালার।
হ্যাঁ এটা লাহোরি। জি মধু মধু মধু। হ্যাঁ জি
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি ইসমাইল ভাইয়ের কবুতরের লফটে। আর আজকে কিন্তু ইসমাইল ভাইয়ের ঈদের আগে সর্বশেষ ভিডিও হতে যাচ্ছে, আর তাই আজকে ইসমাইল ভাই বেশ কিছু হট হট কালেকশন নিয়ে আসছে, ডিম সহ বাচ্চা সহ। ঠিক তেমন এখানে আছে ব্লু বার লাহোরি, এখানে আছে সিলভার লাহোরি, এরপরে ঝর্ণা শার্টিং পাবেন বাচ্চা সহ। ঠিক তেমন এখানটায় পাবেন আপনারা ব্ল্যাক লাহোরি, আবার পাবেন ব্লু শার্টিং ডিম সহ। এখানে এক জোড়া, এখানে এক জোড়া, টোটাল দুই দুই জোড়া। আবার সবচেয়ে কম দামে যারা কবুতর খুঁজছেন মাত্র এক হাজার টাকায় বিউটি নিতে চান, এই যে তাও ফেন্সি কবুতর তারা নিতে পারেন।
তাও ফেন্সি কবুতর।
আবার যারা রেস করা রেসার ক্লাবের কবুতর মাত্র বারোশো টাকা নিতে চান, এই পেয়ারটা কালেকশন করতে পারেন। তো চলুন দেরি না করে আমরা বড় ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশন জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো
যেই ভাবে আছেন, রোজা ধরছে?
না চাইছিলাম তো ঈদে আসতে, আয়া বললাম আগে সবার একটা সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা, আগে এসে আচ্ছা
তাকে সবার কাছে একটা অনুরোধ, কবুতর পছন্দ হইলে কবুতর নিবেন, আর না পছন্দ হইলে ফাও দামাদামি করবেন না।
হুম
আলম ভাই ভিডিও করার আগে আমার চিপ ধরছে, ভাই যাই দিবেন কমায় দিতে হইব, ওই হিসাবে কমায় দিছি, আর যতটুকু পারছি অতটুকুই দিছি।
হুম
আমার তো লস করে তো আর দিতে পারব না। আপনারা নিলে ফোন দিবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আর যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজটাও সেম নাম, বাকবাকুম ইউটিউব পেজ, এই ফেসবুক পেজ, ওই পেজটাও ফলো দিয়ে রাখবেন।
ফেসবুক। দর্শক আজকের কবুতরগুলোর এত সুন্দর কোয়ালিটি, আমি একটু যোগ করে বলতে চাই যে আপনি নিশ্চিত যদি আপনি কোয়ালিটি বুঝেন, এরকম সুন্দর সুন্দর, এই যে দেখেন ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে ইসমাইল ভাই। কিছুক্ষণ আগে এই কবুতরটা একজন দিয়ে গেছে ইসমাইল ভাইকে। এরকম বেশ কিছু কবুতর আজকে আপনারা নিতে পারবেন। তাই দেরি না করে কোয়ালিটি সম্পন্ন যারা কবুতর খুঁজতেছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল, খুবই স্পেশাল, কারণ প্রতিটা কবুতর
ভাই আরেকটা কথা, খাঁচা বিক্রি হবে।
খাঁচা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ এটা নতুন, এটা দুই হাজার, এটা দুই হাজার, এটা পনেরোশো, আঠারো চব্বিশ।
এটা তো নতুন খাঁচা মনে হয়। হুম, সাইজ কত? আঠারো চব্বিশ খাঁচা,
সারা বাংলাদেশে দেন যাবো, চার খুবই খাঁচা সারা বাংলাদেশে দেন যাবো, চারশো টাকা ডেলিভারি চার্জ
চারশো টাকা ডেলিভারি চার্জ লাগবে।
সারা বাংলাদেশে সদরে।
আচ্ছা, এই খাঁচাটা নিলে দর্শক আপনি দুই হাজার টাকা পড়বে, ট্রে সহ পাবেন। এই ইউজড খাঁচাটা নিতে হলে আপনার পনেরোশো টাকা পড়বে, ট্রে সহ পাবেন। সাইজ হচ্ছে আঠারো চব্বিশ, হাইট হচ্ছে তেরো না?
তেরো, তার নাম্বার হচ্ছে চোদ্দ।
আচ্ছা ইসমাইল ভাই চোদ্দ নাম্বার তার।
হ্যাঁ
তো ইসমাইল ভাই আমরা কি কবুতরগুলো দেখানো শুরু করব?
অবশ্যই অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই বোল্ডার বোল্ডার একদম বাতাস দেয় দর্শক।
জি বড় ভাই, বলটা বাতাস
ব্ল্যাক বোল্ডার শোকিং এর বাচ্চা দর্শক, এইটা নর বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, এটা মাদি বাচ্চা।
ভাই, নর্মালি বুঝি না ভাই, বাচ্চা তো বাচ্চাই।
হ্যাঁ বাচ্চা তো বাচ্চাই দর্শক, কিন্তু নর্মাদি হবে ইনশাল্লাহ, এটা আমি আপনাদের বলে দিলাম। যারা নিতে চান নিতে পারেন নিশ্চিন্তে। কত চান এই ব্ল্যাক বোল্ডার শোকিং এর বাচ্চা আজকে?
পনেরোশো টাকা একদম।
একদম বলে দেন, একদম পনেরোশো টাকা হলে দর্শক ব্ল্যাক বোল্ডার শোকিং এর বাচ্চা এই দুইটা আপনারা নিতে পারবেন। দেখেন লেজগুলা একেবারে ছোট, দেখেন একদম ছোট লেজের পাক লেজ দুইটাই একদম সেম সেম মাশাআল্লাহ। একদম পনেরোশো টাকা হলে বাচ্চা দুইটা আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়া বাচ্চা বাচ্চা বাবা মা ঝর্ণা শাটিং, একদম বাবা মা সহকারে দর্শক ঝর্ণা শাটিং দেখেন মাশাআল্লাহ, দুই দুইটা বাচ্চা সহকারে।
বাচ্চা বাবা মা জি ভাই, কবুতরটা সেল হয়ে গেত, মানে একজন এমন করে কইছে ভাই নামাজটা পড়লে টাকাটা পাঠামু।
আচ্ছা হুম, তার নামাজ শেষ হয় না এখনো?
ভাই হ্যাঁ ফোন দিছি মনে পঞ্চাশ বার, ফোনটা ধরে নাই না
না নামাজ শেষ হয় নাই। যাই হোক দোয়া করি দর্শক যে এই কাজটা করছেন তার আপনার নামাজটা দ্রুত শেষ হোক। কিন্তু কথা হচ্ছে ভাই না নিলে অন্তত পক্ষে বলে দিবেন যে ভাই নিতে পারছি না, আপনি অন্যত্র বিক্রি করে দেন। এতটুকু কষ্ট করে বলে দিয়েন, তাহলে বিক্রেতার লস হবে না। তো ভাইজান এই মাদিটা কতদিনে আবার ডিম দিবে?
ভাই। ইটের গোড়া তো ঠেলা খাইলো সকালবেলা দেখলাম।
হুম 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 এই খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে, সময় হয়ে গেছে।
দেন না নরা কেমন করতেছে আপনারা মারতেছে কেন?
হুম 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 একদম টাই করি সব একুট আছে। কত চান এই বাচ্চা সহকারে পেয়ারটা?
তিন হাজার টাকা একদম
একদম একদম তিন হাজার টাকা করে দর্শক বাচ্চা সহকারে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। ঝর্ণা শাটিং খুবই সুন্দর একটা পেয়ার। ইসমাইল ভাই ড্যানিশ দর্শক, রেড কালারের টকটকা লাল গিয়ারের ড্যানিশ, এটা কি অরিজিনাল পাকিস্তানি ব্রিডের?
ভাই। দেনি জি জি ভাই।
একেবারে অরিজিনাল পাকিস্তানি ব্রিডের জিরাফ গলা, একদম ডাউন শেপের একটা পেয়ার। এগুলো কি ডিম বাচ্চা নিচেরটা নিচে করতে পারে?
হ্যাঁ না না,
কোনো ফোস্টার লাগবে না তো? না? কত চান এই পেয়ারটা বলেন আজকে?
তিন হাজার টাকা একদম।
একদম একদম তিন হাজার।
হুম
দর্শক একদম তিন হাজার টাকা হলে রেড কালারের, যেটা আমরা রেড ডায়মন্ড বলি অনেক সময়, একদম টকটকা লাল কালারের এক জোড়া রেড ড্যানিশ কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন একদম পাকিস্তানি অরিজিনাল ব্রিডের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে।
যান যান আরো পাঁচশো কম যান যান।
আরো পাঁচশো কম, পঁচিশশো।
হ্যাঁ
দর্শক পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে রেড ড্যানিশ এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা লুফে নিতে পারবেন। বড় ভাই ডাকে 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 ডাকে।
ডাকে আপনারা ডাকে।
দর্শক সাইজ দেখেন, সাইজ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন। নর্মালি দুইটাই একদম টকটকা লাল গিয়ারের, একেবারে মনে হচ্ছে পুরা লুক লাইক এ ডল, পুরা পুতুল। মাদি সিলভার কালারের, এটা কি লাহোরি না সিরাজি?
জি ভাই, সিলভার কালার লাহোরি।
লাহোরি, এই জন্যই এত বড়। পায়ের মোজাগুলা দেখবেন দর্শক, কারণ লাহোরি কবুতর যেহেতু ইসমাইল ভাই বলছে, অবশ্যই আপনাদের পায়ের মোজা টুজা কালার টালার সব দেখা দিতে হবে। এগুলা কি নিজের ডিম বাচ্চা নিজে করবে তো না?
হুম
কত চান এই পেয়ারটা আজকে, সিলভার লাহোরি এই পেয়ারটা?
পঁয়ত্রিশশো একদম।
একদম একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন।
জি
তবে আমি অনুরোধ করব যাদের বড় খাঁচা আছে তারা নিবেন, কারণ এই কবুতরগুলো কিন্তু অনেক বড়, অনেক বড় সাইজ, যেটা কিনা আপনি চিন্তা করতে পারতেছেন না যে এত বড় সাইজের সিলভার লাহোরি, এত সুন্দর একটা পেয়ার মাত্র।
অনেক বড় সাইজ, পঁয়ত্রিশশো।
ভাইয়া ব্ল্যাক মুখী বাচ্চা সহ, বাচ্চা কয়টা?
হ্যাঁ ভাইয়া জি একটাই
একটাই, একটাই বাচ্চা সহকারে দর্শক, মিসমার্কিং নাই তো কোনো?
দেখা দায়িত্ব আপনার।
কোনো রকম কোনো মিসমার্কিং নাই দর্শক, একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার। বাচ্চাটা দেখেন, বাচ্চা কি আসছে, খালি বাচ্চাটা দেখেন। আমি বাচ্চাটা এখান থেকেই ছেড়ে দেখাই দিলাম, দেখেন কোনো বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং আসে নাই, একেবারে সুপার ফ্রেশ বাবা মায়ের মতো। কত চান এই ব্ল্যাক মুখী পেয়ারটা?
আঠারোশো টাকা।
বাবা মায়ের মতো বাচ্চাটা তো এরকম গলা কষবে না, অলরেডি কষে দর্শক, মাত্র বাচ্চা বয়সী অবস্থার, বড় হইলে কি করবে?
অলরেডি কষে।
কত বললেন?
আঠারোশো।
একদম আঠারোশো।
হুম
একদম আঠারোশো টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। সমগ্র বাংলাদেশে ভাই বন্ধু আপু আন্টি যারা আছেন সবাই নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাইয়া এটা তো জাতির ক্রাশ রে ভাই, পুরা মোম মোম, ঠোঁটটা দেখেন পুরা মোম দেখেন।
ভাইয়া, হ্যাঁ এটা লাহোরি। মাদের একটু নামা দেখা দেন।
এই যে এই যে মাদিটাও মোম, মাদিটার ঠোঁটে কিন্তু একটা ময়লা লেগে আছে দর্শক, আপনারা ভাব অন্য কিছু ভাববেন না, ইটের গুঁড়া খাইছে দেখেই এরকম লাগতেছে।
ইটের গোড়া খেয়েছে, ইটের গোড়া খেয়েছে।
দেখেই ইসমাইল ভাই কিন্তু অন ক্যামেরায় পরিষ্কার করার চেষ্টা করছে। তারপর আমি একটু দেখাই দিব নাকি হাত দিয়ে ধইরা, একেবারে পুরো মোম ঠোঁটটা দর্শক।
হুম দেখা দেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু একটা ময়লা, আমি একটু এই যে এই যে উঠে গেছে দেখছেন, এই যে দেখেন এখন আর নাই, পুরো মোমের মতো একেবারে। তো এই এই পেয়ারটা তো একদম ইউরোপিয়ান না, একেবারে ইউরোপিয়ান টয়লাহরি।
হ্যাঁ
এই পেয়ারটা কত চান আজকে?
পঁয়ত্রিশশো একদম ভাই।
একদম
আজকাল লাহোরি সিরাজ যা আছে সব একই দাম, এক মালিকের কবুতর।
লাহোরি সিরাজি এক মালিকের কবুতর দর্শক, এক কোনো মিসমার্কিং নাই তো না ভাই, যা আছে চোখের সামনে আছে দর্শক, একদম ফুটবলের মতো গোল দর্শক।
না না, যা আছে আপনার চোখের সামনে আছে। হুম
দেখেন পেয়ারটা খুবই গরম, খুবই অ্যাগ্রেসিভ একটা পেয়ার, একদম পঁয়ত্রিশ।
জি
ভাইয়া ব্ল্যাক লাহোরি, ব্ল্যাক লাহোরি দর্শক আরেকটা পেয়ার।
জি
আমরা পাইলাম কি সিলভার, আমরা পাইলাম ব্লু বার, আমরা পাইলাম ব্ল্যাক, তিন তিন পেয়ার লাহোরি। আরও আছে লাহোরি, এ তিন পেয়ার দর্শক, এই তিন পেয়ারই তো আমাদের নিয়ে লুফায় নিব একেবারে।
না ভাই, আলামিন ভাই দেয় না আর।
আলামিন ভাই আর দেয় নাই দর্শক, দেয় নাই তো ইসমাইল ভাই দিবে ইনশাল্লাহ। Black Lahori, black European toy Lahori, তিন তিন পেয়ার পাইলাম আজকে। এই পেয়ারটা কত চান?
হ্যাঁ এটা পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। ধরেন না তিনও পেয়ার কোনো প্রবাসী ভাই অনেকে আছে নিতে চায়, একটু সুযোগ করে যায় যায় কিনা, ডেলিভারি চার্জটা ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ
দর্শক আপনি যদি তিন পেয়ার লাহোরি একসাথে নেন তাহলে কিন্তু সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন, সাথে ডিম বাচ্চার গ্যারান্টিটা তো অবশ্যই পাবেন। বড় ভাই ডিম দিয়ে দিছে তো, আর ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে না, কারণ কবুতর অলরেডি ডিম দিয়ে দিছে দর্শক।
ডিম বাচ্চা গ্যারান্টি আর দিব।
ব্লু বার শার্টিং দর্শক, ব্লু শার্টিং একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার দেখেন, একদম পুরো তুল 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 করতেছে দেখেন।
হুম
ডিম কবে পারছে ভাই এটা?
গতকাল।
গতকালকে ডিমটা পারছে। এই যে ডিম দেখেন, এই যে জোড়াটা, আরেকটা ডিম পারবে।
হুম
কত চান এই ব্লু শার্টিং পেয়ারটা আজকে?
পঁচিশশো টাকা একদম।
একদম বলে দেন, একদম পঁচিশশো।
হুম কত
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম পঁচিশশো টাকা হলে ব্লু শার্টিং এই জোড়াটা আজকে আপনারা নিতে পারবেন। ভাইয়া ব্লু শার্টিং দ্বিতীয় পেয়ার, এটাও কিন্তু ডিম পারছে।
এটাও ডিম পারছে
এই যে দেখেন একটা ডিম পারছে। আপনারা আবার ভাইবেন না যে ইসমাইল ভাই একই পেয়ার দুইবার দেখাইছে, না, ওই যে এই পেয়ার একটা, এই পেয়ার একটা, দুই পেয়ার টোটাল। এই পেয়ারটা কত চান?
একই দাম।
একই দাম পঁচিশশো।
হুম
যদি দুই পেয়ার একসাথে কোনো ভাই নিতে চায় ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
গাড়ি ফ্রি।
দর্শক ব্লু শার্টিং এই জোড়াটা দুই জোড়া যারা একসাথে নেবেন সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন। দেখেন দুই দুইটা ডিম কমপ্লিট অলরেডি দোনোটারই, আরেকটা করে ডিম পারবে। ইসমাইল ভাই রসগোল্লা রসগোল্লা ভাই, মধু মধু মধু, পুরা রসমালাই রসমালাই, ব্ল্যাকলেস শার্টিং, একদম ওভারলাইট কালারের, লিসিন ঠিক আছে তো, মার্কিং ঠিক আছে তো, ঠোঁট ঠোঁট অবশ্যই দেখাই দেবেন।
জি, মধু মধু মধু, হ্যাঁ জি জি, সব সব। আবার দেখামু,
আরে কন কি আপনি, আমরা তো আপনার হাতে দেখতে চাই ভাই, আপনার হাতে দেখলে তো আমাদের এমনিতেই ভাল লাগে।
এত বড় সাইজের কবুতর আমি নিজেও দেখিনি।
অনেক বড় সাইজ দর্শক, দেখেন দেখেন, এই যে দেখেন দর্শক, দেখেন লেজটা দেখেন, পাকটা দেখেন, কোন রকম কোনো মিসমার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার।
আবার টাইটা দেখামু।
দেখেন দেখেন দেখেন, এই যে টাই, আমরা যা আছে সব দেখে নিব ইনশাল্লাহ। টোটাল কোনো পরিমাণ কোনো মিসমার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার। নিজের ডিম বাচ্চা নিজে করবে তো, গ্যারান্টি দিয়ে দিবেন?
জি ভাই অবশ্যই,
অবশ্যই দর্শক, ডিম বাচ্চা নিজেরটা নিজে করার গ্যারান্টি পাবেন। কত চান এই ব্ল্যাকলেস শার্টিং এই পেয়ারটা?
সাড়ে চার হাজার একদম একদম সদাই।
একদম বলে দেন, একদম সদাই বিদায়, কোনো কথা হবে না,
আর কোনো কথা জীবন আর হবে না।
কোনো কথা হবে না দর্শক, এক
এরপর তো যত ভিডিও আসবে আর কোনো কথাই হবে না।
আর কোনো কথাই হবে না দর্শক। একদম সাড়ে চার হাজার টাকা হইলে এই পেয়ারটা আপনার নিতে পারবেন। কিন্তু কবুতর
কবুতর থাকবো কম, কবুতর থাকবো কোয়ালিটি।
কোয়ালিটি দর্শক, আসলে দর্শক কোয়ালিটি সম্পন্ন কবুতর খুঁজতে হলে কিন্তু আপনি বাজেটের দিকে তাকানো যাবে না। দেখেন এক তো বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই, বিন্দু পরিমাণ কোনো কিছু নাই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট মার্কিং একটা কবুতর। ইসমাইল ভাই রেসার, হোয়াইট গ্রিজেল রেসার।
জি ভাই, জি জি
দর্শক হোয়াইট গ্রিজেল রেসার, এটা মাদি, এটা নর।
জি জি
হয় তুই ওদিকে ঝগড়া করস কে, এই এদিকে। White grizzle racer, original racer তো না?
জি জি, আগুন চোখ।
ডিম বাচ্চা করছে
ডিম মনে হয় আজকে আমার কালকে বেড়ে দিব।
আজকে অথবা কালকে এই পারবে ধরে।
একটু ধরেন না, ধরে আপনি আপনি দর্শকের কয়ে দেন।
দর্শক আমি যেহেতু ইসমাইল ভাই বলছে অনুমতি দিয়ে দিছে, আজকে পারবো মিয়া, আপনি কালকের কথা কনকে।
আমি আবার সবসময় একদিন পিছিয়ে করি।
দর্শক আজকে এই ডিম কমপ্লিট করে ফেলবে ইনশাল্লাহ। যারা রেসার কবুতর চান, আগুন চোখে রেসার কবুতর খুঁজছেন, এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ইসমাইল ভাই দিয়ে দেন লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া, একটা সহজ করা যায় না, অনুরোধ করলে বারোশো টাকা দর্শক, মাত্র বারোশো টাকা হোয়াইট গ্রিজেল রেসার।
ভাই পনেরোশো টাকা যান, বারোশো টাকা। ভাই এটা এটা কেলাবের কবুতর উচ্চারণ করি নাই, কই দিলাম।
পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে দর্শক, ক্লাবের কবুতর সে কিন্তু ইসমাইল ভাই বলেই নাই, তার মানে
মানুষের মতন বলতে পারি না ভাই, আমি বলতে পারি না,
কারণ ইসমাইল ভাই যেরকম ভাবে কিনে ঠিক এরকম ভাবে আপনাদের দেওয়ার চেষ্টা করে, বিবেকে বাধা দেয়।
আমি বিবেকে বাধা দেয়।
একদম বারোশো।
জি জি ভাইয়া,
ভাইয়া এটা কি আপনার হিমছড়ির ঝর্ণা?
ঝর্ণা শাটিং
হ্যাঁ ঝর্ণা শাটিং দর্শক, কক্সবাজার থেকে চলে আসছি ইসমাইল ভাইয়ের কাছে।
ভাই দৌড়া মাদি।
দোনোটাই মাদি কবুতর, দোনোটাই কিন্তু মাদি কবুতর দর্শক।
হুম,
ঝর্ণা শাটিং যেটা ভালো লাগে সেটা নেবেন, কারো কাছে মাদি না থাকলে নরগুলা নিতে পারেন, হ্যাঁ সরি নর না থাকলে মাদিগুলাও নিতে পারেন ইনশাল্লাহ। কত চান এই মাদিগুলো আজকে?
পনেরোশো টাকা পার একদম।
কালারটা দেখেন, কালার দেখেন, কালার দেখেন, একদম পনেরোশো টাকা পার পিস।
জি,
আর দুইটা যদি আমরা একসাথে নিতে চাই কত দেখবেন?
একসাথে নিলে নেবেন তিন হাজার টাকা, কোনো সুযোগ নাই।
আর কোনো সুযোগ দিবেন না? কোনো সুযোগ নাই।
ভালো জিনিসের কোনো সুযোগ থাকে না।
অবশ্যই দর্শক দেখেন, বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই দর্শক। আমি টাই করি সব আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন করিটা, এই যে টাই। এবার এই মাদিটা দেখাই,
নর দিলেই জোড়া খাই যাবো, হিটে আছে মাঝে।
এই যে এই যে টাই, দোনোটা মাদি হিটে আছে না?
হুম,
একটা নিলে পনেরোশো, দুইটা নিলে তিন হাজার, কোনো রকম কোনো ডিসকাউন্টের সুযোগ নাই।
না বড় ভাই, হ্যাঁ মাত্র বারোশো।
বড় ভাই বিউটি, বিউটি মাত্র বারোশো, জার্মান বিউটি দর্শক এক হাজার।
হ্যাঁ যান এক হাজার। হ্যাঁ
দর্শক জার্মান বিউটি এই পেয়ারটা যারা নেবেন মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আজকে নিতে পারবেন। দেখেন একদম জিরাফ গলা, একদম তোতা শেপের একটা পেয়ার, একদম চিচি বাচ্চা।
চিচি বাচ্চা
দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, যারা কোয়ালিটি সম্পন্ন বিউটি খুঁজেন এই পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ।
দুইটা মাপ দিলে ছয়শো গ্রাম মাংস হইব।
বলেন কি এত বড় আর এত ওয়েট।
হুম,
আর ইসমাইল ভাইয়ের যে খাবার খায় কবুতর হালকা থাকলেও এমনি ওয়েট হয়ে যায় এখানে আইসা। তো নিলে একদম এক হাজার।
এক হাজার।
ইসমাইল ভাই ব্ল্যাক লক্ষা দম কটা?
হ্যাঁ ভাই, জি
বিয়াল্লিশটা, বিয়াল্লিশটার নিচে হবে না দর্শক।
বিয়াল্লিশটা নিচে হইব না।
ব্ল্যাক ব্ল্যাক আমেরিকান লক্ষা একটা পেয়ার, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হুম জি, আঠারোশো টাকা একদম।
একদম বলে দেন, একদম।
তিন হাজার টাকা,
হই মিয়া
পনেরোশো টাকা।
বয় লাগাই দিলে কেমন নেবো ভাই, আমরা আপনার থেকে ভালোবাসা নিব।
ভাই আপনি আপনি তখন কত কত দেওয়ার পরও কাস্টমার কত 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 রাখবেন আমার দিকে, আর যেভাবে কয় ভাই মনে হয় মানে আমার চোদ্দ গোষ্ঠীর আত্মীয় স্বজন।
হ্যাঁ হ্যাঁ কত কত? হ্যাঁ হুম মাগনা দিয়ে দেই। অবশ্যই আমাদের ভাই ব্রাদার, আমাদের আত্মীয় স্বজনই, তাদের জন্যই আমরা, আমাদের জন্যই তারা। তো এই পেয়ারটা যারা নিবে আজকে মাত্র পনেরোশো টাকা করে দিতে পারবেন দর্শক। ব্ল্যাক আমেরিকান লক্ষা, এত সুন্দর একটা পেয়ার, বিয়াল্লিশ দমের একটা পেয়ার। ভাইয়া বোম্বাই, দেশি বোম্বাই দর্শক, যারা বাচ্চা খাওয়ার জন্য বোম্বাই খুঁজতেছেন এই পেয়ারটা আপনাদের জন্য বেস্ট হবে, কারণ এগুলো জোড়া জোড়া বাচ্চা করবে।
হ্যাঁ ভাইয়া, দেশি বোম্বাই, পিসেরটা নর, সামনেটা মাদি।
পিছনের এইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এগুলো হচ্ছে জোড়া জোড়া কিন্তু বাচ্চা করবে দর্শক।
হুম জি,
এগুলা কিন্তু আর আপনার হচ্ছে খাঁচে আটকায় ফেলা লাগবে না, আপনি যেভাবে মন চায়।
পনেরো দিন পরে ছেড়ে দিলে হইব,
হারানোর তো ভয়ই নাই, কোনো সুযোগই নাই যে এটা হারায় যাবে আরেকজনের বাড়িতে চলে যাবে, এরকম না।
প্রশ্ন উঠে না।
এটা দিবেন আপনার বাড়ির ছাদে উঠানে খাওয়া দাওয়া করবে, যা মন চায় তা দিবেন, ভাত দেন, চাল দেন, গম দেন, যা মন চায় তা দেন, সব খাইতে পারবে এটা। তো এই বোম্বাই জোড়াটা কত চান ভাই আজকে?
পনেরোশো একদম, একদম বারোশো।
একদম বলে দেন, একদম বলেন, একদম বারোশো টাকা হলে দর্শক এই বোম্বাই জোড়াটা আপনার নিতে পারবেন। যারা জোড়া জোড়ায় বাচ্চা খেতে চান এই পেয়ারটা কালেকশন করতে পারেন।